তো hello guys, welcome to my channel. চ্যানেলের নাম কিছু নেই। তো বর্তমানে আমরা বেরিয়ে পড়েছি তিনজনে মিলে আমাদের ভিডিও শুট করতে। তো এখন যাচ্ছি আমরা লোকেশন খুঁজতে, কোন লোকেশন ভালো হয়। এখন আমরা যাচ্ছি, আমাদের লোকেশনটা একটু সিক্রেট থাকবে, লোকেশন বলবো না। আর এখন যাচ্ছি আমাদের শুটিং এর গড়ায়। তো চলো আমরা লোকেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বর্তমান এখনকার জন্য টাটা।
এই চলে এসেছি আমরা ঘুরতে। জায়গাটার নাম জানি না, কিন্তু এসছি, ভালো লাগছে এখানে। এটা কোথায় বলতে পারবে তোমরা? দেখো ওরা সামনে সামনে যাচ্ছে, ভিউটা ভালো লাগছে। কেউ নেই এখানে, কেউ নেই, একদম দুজন এসছি এখানে, কেউ নেই,
আমার দিকে ঘুরা। হাই।
সবাই এসে।
আমরা এই মুহূর্তে আমাদের ভিডিও লোকেশনে পৌঁছে গেছি।
ডাকাত লাগছে শালা।
আমরা এই মুহূর্তে আমাদের ভিডিও লোকেশনে পৌঁছে গেছি। তো তোমরা কমেন্ট করে বলো এই লোকেশনটা কেমন।
হ্যাঁ
আর ওইদিকে আমাদের তাপস দা দাঁড়িয়েছে, একটু হিসু করছে, একটু জুম করে দেখাও ক্যামেরাম্যান।
হ্যাঁ, না না জুম করবা না, করতে দাও, শান্তভাবে করতে দাও।
না, সবাইকে এই ভিউটা দেখাও, ভিউটা কেমন লাগছে দেখাও।
ভিউটা কেমন লাগছে বলো সবাইকে।
জায়গার নাম বলবে না, জায়গার নামটা শিখে দেবে।
জানি না আমি কোথায় এসেছি, কিন্তু সমুদ্র পাড়ে এগুলো কি।
এমা এটি বুস,
অবশ্যই দাদা বলো
তুই আর কাউকে পাইল না, শেষ পর্যন্ত আমার শালিটাকে ভালোবাসলো। কাঁদনি কাঁদনি, যা আর বেশি কাঁদনি,
দাদা। আরে আমি কি সুখে কাঁদিনি? আমার কষ্ট হয়েছে তখন তো কাঁদিনি আমি। হ্যাঁ?
কাঁদনি কাঁদনি, যাও আর হিচে কাঁদনি, কি হিচে গো, এত কাঁদলে হবে?
আমি কি সুখে কাঁদিনি?
আর কাঁদনি কাঁদনি, যাও আর হিচে।
কারণ কে কি করি কইবা, এর শালিকে আমি ভালোবাসি, কি কি কইনি ওখানে কি হয়ে যাবে ওখানে। বন্ধ হচ্ছে।
তার সময় তুই ব্যাকে যাই ক্যামেরাটা সমা করবো, মানে আধান কি সব
আমি করলি, আমি করলি, আরে এমনি ব্লগ।
সেটা কি করবি?
বন্ধুরা, এইমাত্র আমাদের মানে শুটিং শেষ হয়ে গেল, তখন যে যার বাড়ি যাওয়ার পালা। আমাদের পিছনে নন্টুকে দেখো, তার জুতো টুতো পরে নিচ্ছে, গামছা পরে তার সিন ছিল অ্যাকচুয়ালি। আর এখানে আমাদের তাপস দাকে দেখো, সে এখন তার শুট শেষ, এখন মোবাইল খুঁচাখুচি করছে। এখানে নন্টু, আর এখানে আমাদের গাছে এখানে জামা আছে, এখানে ব্যাগ আছে। আর এই দেখো আমাদের লাস্ট এই নদীর ভিউটা কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। আর এই লোকেশনে ভিডিওটা কেমন হয়েছে সেটাও বলবে। Just looking just wow.